এই ছেলে, এই এত কথা বলো না, তোমাকে আমি টাকার কাছে দিয়েছি আর টাকাগুলো দিয়েছি, এগুলো নিয়ে বাড়িতে চলে যাও, বেশি কথা বলো না তুমি।
এ বিধাতা, বাবা না থাকলে যে কত কষ্ট, বাবা না মারা গেলে বুঝতে পারতাম না। তুমি জানো বিধাতা আমার কপালে কি আছে, আমার বোনের কপালে, আমার দাদুর কপালে কি আছে।
আরে দাদু ভাই, তুই কোথায় গেলি রে দাদু ভাই? ফিরাই রে দাদু ভাই, ফিরাই। অচিনপুর গ্রামের আব্দুল সাহেব সেই গাছতলায় বসে কাঁদতেছে। কেন কাঁদতেছে বন্ধুরা তোমরা জানো? তার নাতিকে সে দু তিন দিন ধরে খুঁজে পাচ্ছে না। তার সাথে অভিমান করে সে কোথায় যেন চলে গেছে। তার ছেলে আর ছেলের বউ দুজনে মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে। এমন সময় তার নাতনি ওই জায়গায় চলে আসে।
আরে দাদু, তুমি এখানে বসে কাঁদতেছো কেন? ভাইয়া চলে আসবে, তুমি টেনশন করো না দাদু।
আরে দাদু ভাই, কাঁদতে কি শখে? আমার ছেলেটা মারা গেছে, তোর মাও মারা গেছে, আমি খুব টেনশন আছি দাদু ভাই। আর দাদা ভাইটাতে কোথায় চলে গেছে, আমি কি করবো এখন বুঝতে পারছি না দাদু ভাই।
আরে দাদু, ভাইয়া যেখানে যাক ভাইয়া চলে আসবে। ভাইয়া হয়তো টাকা পয়সার জোগাড় করার জন্য গেছে, কারণ তোমার তো দু তিন দিন পরে পরে ওষুধ লাগে, এর জন্য মনে হয় ভাইয়া টাকা পয়সা জোগাড় করতে গেছে। তুমি টেনশন করো না দাদু, চলো আমরা বাড়িতে চলে যাই।
বন্ধুরা, আব্দুল সাহেবের ছেলে ছিল একমাত্র ইনকাম করার লোক, আর কেউই এ সংসারে ইনকাম করতো না। তার ছেলেটা মারা যাওয়ার পরে আব্দুল সাহেবের চলাফেরা করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হে আল্লাহ, এত কষ্ট করে কাজ করতে হয় আগে বুঝতাম না, বাবা মারা যাওয়ার পর থেকে বুঝতেছি কষ্ট কত জিনিস। লেখাপড়া ছেড়ে এখন ধান কাটতেছি মানুষের ক্ষেতের, কারণ আমার দাদু খুব অসুস্থ। আমি যদি আজকে ওষুধ না নিয়ে যাই, আমার দাদুটা কিভাবে খাবে আর কিভাবে সুস্থ হবে? আমার দাদু তো এভাবে অসুস্থ।
এইদিকে ছেলেটা কষ্টের কথা বলতেছিল। হঠাৎ করে উপর থেকে একটা সোনার টাকার খাঁচি নিচে চলে আসে। সে তো দেখে অবাক, আয় হায়, এটা কি হচ্ছে, এটা কি পড়তেছে? এমন সময় আর একটা বৃদ্ধ লোক টুপি পরা, পাঞ্জাবি পরা, সেও আস্তে আস্তে নিচে নামলো।
আরে বাবা, আমি কি বলি শোনো, তোমাকে আমি এই সোনার টাকার কাছিটা দিছি, তুমি এটা নিয়ে গিয়া এটা বিক্রি করবা, বিক্রি করে তোমরা সুন্দর করে চলবা। কারণ আমি জানি তোমার বাবা কিছুদিন আগে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, তোমার দাদা অসুস্থ, তোমাদের চলতে খুব কষ্ট হচ্ছে। এর জন্য আমি তোমাদেরকে এই সোনার টাকাগুলি তোমাকে উপহার দিলাম, তোমার কষ্ট সাবেক, তুমি এগুলো নিয়ে যাও, নিয়ে একটু ভালোভাবে তোমরা চলো।
আরে আঙ্কেল, আমি এটা নিতে পারবো না, আমি লোভী না, আমি এই খাসিটা নিতে পারবো না। আপনার জিনিস আপনি নিয়ে যান, আমি এটা নিতে পারবো না কখনো। আমি এখান থেকে ধান কেটে যে টাকাটা পাবো ওটাই আমার চলবে, ওটা দিয়ে আমি আমার দাদুর জন্য ওষুধ নিয়ে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার খুব ভালো লাগলো বাবা তোমার এই ব্যাপারটা দেখে। তোমার ভিতরে লোভ নামের কোনো জিনিস নেই। তোমার জন্য এই উপহারটা আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি এটা নিয়ে যাও বাবা, আমার অনুরোধ, না হলে আমি খুব কষ্ট পাবো। আমি আজকে চলে গেলাম, আবার আরেকদিন তোমার সাথে দেখা হবে।
এই কথা বলে ওই টুপি পরা পাঞ্জাবি পরা লোকটা উপর দিকে আস্তে আস্তে চলে যায়।
হে আল্লাহ, তুমি জানো কার ভিতরে কি আছে, কোন শিলায় তুমি আমাদেরকে এই জিনিসগুলা দিয়েছো।
টাকার আর সোনার কাছিটা নিয়ে সে বাড়ির দিকে রওনা দেয়। আরে দাদু ভাই কই, সকাল গড়িয়ে রাত হয়ে যাচ্ছে, তোর ভাইয়া তো এখনো আসতেছে না।
আরে দাদু, আমার ভাইয়া এরকম ছেলেই না, তুমি চিন্তা করো না, ভাইয়া হয়তো তোমার জন্য টাকা জোগাড় করতে গেছে।
এইদিকে সেই ছেলেটা সে টাকার ঝুড়ি আর সোনার ঝুড়ি নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, কেননা তারও তার দাদুর জন্য তার বোনের জন্য কষ্ট হচ্ছে, কারণ তারা তাকে খুব ভালোবাসে। আরে দাদু ভাই, এখন তো টেনশন হচ্ছে, এক কাজ করি, তুই বাসা থাক, আমি একটু ওদিকে যেয়ে দেখি তোর ভাইয়া আছে কিনা।
আরে দাদু ভাই, আমার মনে হয়েছিল কামাল কাকা আসছিল আমাদের বাড়িতে ভাইয়াকে খোঁজার জন্য, তার খেতে নাকি ধান কাটার জন্য লোক লাগবে, এর জন্য আমার ভাইয়াকে ডাকতে এসেছিল। যত সম্ভব কামাল কাকার সাথে ভাইয়া গেছে। আরে দাদু দেখো ভাইয়া চলে আসছে। এই তোর জন্য আমরা কি টেনশন করি না?
আরে আপা, তোরা টেনশন করবি কেন? আর দাদা তুমি টেনশন করবা কেন? আমি তো বাসায় আসবোই, যেহেতু গেছি।
আরে দাদা ভাই, তোর জন্য কেমন টেনশন হয় না, তোরাই তো আমার সব কিছু। তুই যদি এদিক সেদিক যাস তোর জন্য তো আমার মনটা কান্দে রে দাদু ভাই। তুই আজকে দু তিন দিন ধরে বাড়িতে আসিস না।
আরে ভাইজান, তুই তো ভুলে গেলে পারতি, তুই ধান কাটতে গেছিস।
আরে আপা শোন, কথা বলতে বলতে ভুলে গেছি, আর তোরাও ভুলে গেছিস আমাকে দেখে। দেখ আমি সোনার টাকা নিয়ে আসছি আর সোনা দানা নিয়ে আসছি, দেখছিস এগুলা?
বন্ধুরা, তোমরা হয়তো খেয়াল করছো, তার দাদা এবং তার বোন তারা কিন্তু টাকার খাসির দিকে সোনা দানার দিকে খেয়ালই করে না, কেননা তাদের এদিকে লোভ নেই। তাদের সম্পর্ক এটা হচ্ছে সব থেকে বড়। তারা টাকাটা পেয়ে একটা হোটেল দেয় আর সুন্দর একটা বাড়ি করে তাদের সম্পর্ক টিকে থাকার জন্য। তো বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে পারছো, কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবা। আর ভালো থাকবা সবাই, সবার বাবা মার সাথে।